আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আজ আমি আমার হাতে যে কাপের মধ্যে কালিজিরার মতো দেখতে কিছু একটা দেখতেছেন, এটা আসলে কোনো কালিজিরা না, এটা হলো পেঁয়াজের বীজ। তো চলুন আজ আমরা পেঁয়াজের বীজ রোপণ করব এবং বড় হওয়া পর্যন্ত আগে আমার কিছু পেঁয়াজ গাছ বা পেঁয়াজের বীজ থেকে চারা হইছে সেই পর্যন্ত আমি আপনাদের দেখাবো কিভাবে কি করি বা না করি, কিভাবে মাটি তৈরি করতেছি সবই দেখাবো। তো পাশে থাকুন এবং ভিডিও দেখতে থাকুন। এখানে দেখতেই পাইতেছেন যে আমি গতকালকে রাতেই মাটি কমপ্লিট করে রেখেছি, মানে মাটি মিক্স করছি। তো মাটি মিক্স করার পরে আমি পানি দিয়ে জাস্ট মাটিটারে ভালো মতো শুকাইতেছি। একটা জিনিস আপনারা সবাই খেয়াল করবেন, ছাদ বাগানে বলেন বারান্দায় বলেন, আপনি যদি মোটামুটি রোদ থাকে আপনি পেঁয়াজ চাষ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং পেঁয়াজের আহামরি কোনো খাবার দিতে হয় না যে দুই একদিন পর পর এইটা দিতে হবে ওইটা দিতে হবে, তা না, কিছুই লাগে না। তো চলুন আমি আপনাদের একবার জৈবভাবে, কোনো রাসায়নিকভাবে না, এবং ছাদ বাগানে আমি যা করি সব জৈবভাবেই করি, রাসায়নিকভাবে কিছুই করি না। তো চলুন গাইস দেখি আমি কিভাবে কি করতেছি এবং দেখতে থাকুন আমার ভিডিও। এই পর্যায়ে আমি একটা পাত্র নিলাম এবং একটা জিনিস খেয়াল করবেন, এই যে পাত্রটা প্রথমেই বেশি বড় নেবেন না, কারণ বীজ থেকে চারা সরি চারা থেকে বীজ থেকে চারা হতে বেশ কয়েকদিন সময় লাগবে, আর তারপরে বড় হতে হতে অনেক সময় লাগে, কারণ পেঁয়াজ প্রায় তিন মাস সাড়ে তিন মাস লাগে পুরোপুরি সম্পূর্ণ পেঁয়াজ হতে। তো আগে আমি ছোট থেকে, পরে আমি এখান থেকে যখন চারা বড় হবে আমি ট্রান্সফার করে বড়গুলোতে দিব। তো চলুন এবার আমি মাটি ভরি। এই পর্যায়ে আমি এই যে ছোট্ট যে পাত্র, সেই পাত্রর মাটি দিয়ে ভরে ফেলছি। এখন বীজ রোপণ করার পদ্ধতি খুব খেয়াল করবেন, সাধারণ একটা বিষয়। হ্যাঁ, পেঁয়াজ গাছটা খুব নিখুঁতভাবে আপনার বীজ থেকে চারা রোপণ করার যে পদ্ধতিটা খুবই নিখুঁত। এটা যদি আপনি ঠিকমতো করতে পারেন শুরুতেই, তাহলে ইনশাল্লাহ আপনার যে কটা বীজ ফালাবেন সেই কটাই চারা বীজ থেকে চারা হবে। তো চলুন এখানে এই যে আমার যে বীজগুলো দেখতে পারতেছেন, এগুলো প্রসেসিং করারও কিন্তু একটা সিস্টেম আছে। যেমন আমি এটা কিভাবে প্রসেসিং করছি, এটা প্রসেসিং করার পুরো বিষয়, আমি বাজার থেকে আগে বীজ কিনেছি। তো কিনা আমি গতকাল রাত্রে এটা ভিজাই রাখছি, তো তারপরে আবার একটু রোদে শুকাইছি। এই যে একটু দেখুন, এটার মধ্যে অলরেডি কিছু কিছু অংশে সাদা সাদা বের হয়ে গেছে।
আচ্ছা, এটা অনেক ছোট, যার কারণে ক্যামেরা আসতেছে না। চলুন গাইস, লাগানোর আপনার ভিডিও দেখাই কিভাবে কি করতেছি। এই যে দেখুন, বীজ কিন্তু সম্পূর্ণ আমার হাতে। বিষয়টা হলো একবারে কালিজিরার মধ্যে এখানে প্রায় পঞ্চাশটার মতো, চল্লিশ থেকে পঞ্চাশটা বীজ হবে। ছোট, যার কারণে ওইভাবেই করা যায় না। যে কটার টিকে আমি একটু বেশি করে লাগানোর দিলাম, যে কটার টিকে আর কি। হ্যাঁ, তো গাইজ প্রথমত আমরা বীজগুলো দিয়ে দিলাম। এখন আমাদের যে কাজটা, খুব এই কাজটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হলো দেখুন আমরা কি করি। মাটিটা বীজ ফেলানোর পরে এইভাবে সবগুলো চেপে চেপে দিবেন, যেন আপনার যে বীজগুলো ফালাইছেন সেটা যেন মাটির মধ্যে ডাইবা যায়, মানে এক কথায় মাটির মধ্যে যেন মিশা যায়। সম্পূর্ণভাবে ঘুরে ঘুরে, যদি হাতের নাগালে না হয় তাহলে অন্য কোনো কিছু, ভারী কোনো কিছু দিয়ে এইভাবে আমি যেভাবে করতেছি এইভাবে দিবেন। একটা জিনিস খেয়াল করেন, যখন আপনি মাটিটা চাপ দিচ্ছেন তখন একটা ঘামের মতো মানে পানি বের হচ্ছে। এই পানি বের হওয়ার কারণটা হলো আমি গতকালকে আমার মাটিটা আমি তৈরি করে রেখেছি। যেমন বলতে পারেন পানি দিয়ে হোক, জৈব সার ছাড়া কিন্তু গাইস আমি কিছুই দিই না, সম্পূর্ণ জৈব সার। ওই জৈব সার আমি দিয়ে আর সম্পূর্ণ মাটি দিয়ে আমি মাটিটা আগেই বানাই রাখছিলাম এবং রোদে শুকানোর জন্য আমি দিছিলাম। তো আমার এটার মধ্যে কিন্তু যথেষ্ট পানি আছে, হ্যাঁ যথেষ্ট পানি আছে। তো যার কারণে যদি মাটি একটু চাপ দিই পানি বের হচ্ছে। তো আপনারা যখন লাগাবেন ছাদে বা বারান্দায়, তো এইভাবে মাটিটা তৈরি করে নেবেন। এখন এখানে সম্পূর্ণ হয়ে গেছে, দেখতেই পারতেছেন কালো কালো যে বীজ, এগুলাই হলো পেঁয়াজের বীজ। এটা পুরো মাটির সাথে মিশে গেছে। এখন আমার যেটা করণীয়, হালকা করে কিছু মাটি উপর থেকে, হালকা, বেশি একদম না, যেন এর যে বীজ থেকে চারা রোপণ করতে সুবিধা হবে। একদম বেশি দিবেন না। আর যদি কারো বাসায় বালু থাকে, বালু দিতে পারলে আরও ভালো গাইস, কারণ বালুটা খুবই ভালো এবং বালুটা পানিটা ধরে রাখে। আর পেঁয়াজ গাছের একটা সুবিধা অসুবিধা আছে। পেঁয়াজ গাছ আপনার পানি খুবই কম খায়। দেখা যায় সপ্তাহে আমি তিন থেকে দুইবার পানি দিই, দুইবারই বেশি দিছি আমার যতটুকু মনে আছে। তা আপনারাও চেষ্টা করবেন যে মিনিমাম সপ্তাহে দুই থেকে তিনবার। এই যে আমি এইভাবে আমার কিন্তু চারা রোপণ করা কমপ্লিট। তো এই জায়গাটা আমি সাত দিনের আগে আর ধরবো না, সাত দিন পরে এটা থেকে বীজ থেকে সাদা সাদা অংশ চারা হবে। এখন চলুন এটা আমি কোনো ছাওয়া জায়গায় আমি রাখবো।
ছাদে কিন্তু সব জায়গায় রোদ থাকে। তো আমার এই পাশে একটা লেবু গাছ আছে, যার যেটা অনেক ঝাঁকালো, এটার কোনা দিয়ে রাখবো, কারণ এই জায়গাটা বেশিরভাগ সময় ছাওয়া থাকে। এবং এইখানে দেখুন ছাওয়ার গাছ, এই যে অ্যালোভেরা গাছ, এটা কিন্তু যত রোদ কম জায়গায় দিতে পারবেন তত ভালো। আমি এটা এইখানে রেখে দিব, এটা সাত দিন পরে, এইখানে সাত দিন পরে আমি আসবো এবং এটাতে কোনো পানি দেবো না, কিছু দেবো না, এইভাবেই থাকবে। তো তার আগে আমি সাত দিন যাওয়ার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাই। সাত দিন পরে ওই চারার আপডেট আপনারা দেখতে পারবেন। তার পাশাপাশি যদি আমি আপনাদের একটু জিনিস দেখাই গাইস, এই যে আমার একটা পেঁয়াজ, পেঁয়াজ গাছ বলতে পারেন, যাই বলেন, এইটার বয়স প্রায় আড়াই মাস, দুই থেকে আড়াই মাস। অলরেডি পেঁয়াজ হয়ে গেছে, ওই যে দেখতেই পাইতেছেন পেঁয়াজ হইছে। তো এটার এক মাস কি দেড় মাস পরেই সম্পূর্ণরূপে পেঁয়াজ হয়ে যাবে। তো তারপর থেকে আমি এটা হারভেস্ট করব। ঠিক পাশাপাশি আমি পরীক্ষামূলক দেখুন এখানে আরেকটা আছে, এটাও হয়ে গেছে। এই যে দেখুন পেঁয়াজের মধ্যে পেঁয়াজ হয়ে গেছে অলরেডি। এটা আমি চাইলে এখন কাটতে পারবো, কিন্তু না, আমি এটার সাইজটা একটু বড় সাইজ নিব। এটা আমি লাগাইছিলাম বড় সাইজ, যতক্ষণ না একটু সম্পূর্ণ বড় সাইজ না হয় আমি এটা হারভেস্ট করব না, কারণ এত কষ্ট করে টেস্ট করছি। এই যে দেখুন একবারে আপনার জমিনে যেভাবে হয়, আমি এটা জাস্ট একটা বোতলের মধ্যে আমি ওখান থেকে বীজ এইভাবে আমি করে আলাদা আলাদা করে তারপর আমি একটার জন্য একটা বীজের জন্য একটা রাখছি। দেখুন কত সুন্দর ফলন হয়েছে এবং পেঁয়াজটাও দেখুন কত বড় সাইজ হয়ে গেছে, যতটুকু দেখানো যায় আর কি, এই যে এই পর্যন্ত। তো পেঁয়াজ, পেঁয়াজের একটা জিনিস আর একটু বলি, পেঁয়াজের জন্য কিন্তু আপনার রোদটা একটু বেশি লাগবে। এটা কিন্তু অনেক রোদ খায় বা রোদ নিতে পারে। তো যত রোদে রাখবেন তত পেঁয়াজ গাছটা ভালো থাকবে। এবং আমি আরেকটা জিনিস আপনাদের বলি, এই যে এগুলো দেখতে পারেন, আমি কিন্তু দুইবার কাইটা আমি ভাজি খাইছি। হ্যাঁ, বাজারে আমরা কিনি অবশ্য, কিন্তু আমিও কিনা খাইছি, কিনি নাই এমন না। আমি এটা খাইছি ঠিক বাজারের মতোই, কোনো অন্যরকম আমার লাগে নাই যে আমি বাসায় করছি, তার তুলনায় আরও ভালো হয়েছে। কেননা আমার এখানে পুরো জৈবভাবে, কোনো রাসায়নিক সার ছাড়াই, এটা আপনারা সবাই জানেন হয়তো আমার রেগুলার ভিডিও যারা দেখেন। তা আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এ পর্যন্তই।